মর্নিং বন্ধুরা, চলো একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগত। ঠান্ডাতে তো কাঁপছি, আর ঠান্ডাতে আজকে আমাদের এখানে কুয়াশাটা কেমন চলো তোমাদের দেখায়। দেখো পুরো অন্ধকার কুয়াশাই, দেখেছো কলকাতার অবস্থা? কলকাতায় কিন্তু সহজে কুয়াশা হয় না। আজকে দেখো কি ভালোটাই না লাগছে। আর আমি ঠান্ডাতে কাঁপছি। আমি সে ভোরবেলাতে একবার উঠেছিলাম, তো তখনও দেখলাম এই অবস্থা, এখনও তাই। আর ওখানে ক্রিসের মজা দেখবে, টাকা ওই যে ওই যে ও এখন যাচ্ছে, বাড়ি যাচ্ছে। বাড়ি থেকে আমার ওই যে এই গাড়ির ঢাকনাটা আনতে ভুলে গেছে, গাড়িটা মুছে নাও, তার জন্য এরকম করে ঢেকে রেখে দিয়েছিলাম। ও এখন গাড়ির কভারটা আনতে আসছি, যেহেতু আজকে মুর্শিদাবাদ যাবো আমি, তার জন্য আর কি। কাঁচ টাচগুলো মোছো ভালো করে, দেখ কত জল, সামনেটা মুছে নাও, জল রয়েছে তখন ভালো মোছা হয়ে যাবে, ভিজে আছে। সকাল সকাল আমি দেখো গাড়ি সাফ করাচ্ছি, আমার গাড়ি মোছা করাচ্ছি ওকে দিয়ে আর কি। গাড়িটা মুছতেই হবে, যেহেতু ওই চালায় গাড়িটা, ঠিক আছে, আমি এতটা চালাই না, ওই চালাই, ওর জন্যই মনে হয় কিনেছি গাড়িটা আমি। ওই নামটা ওখানে গৌরী কুইন সরিয়ে ওর নামটাই দিতে হবে।
না না, এই নামটা থাক।
ও নামটা থাকলে ভালো না, তাহলে সবাই জানতে পারে গৌরী কুইনের গাড়ি আসছে না।
হুম। হুম।
আচ্ছা, আমাদের মিষ্টু বলে গাড়িটা তুমি দাদার জন্যই কিনেছো, আমার জন্য কিনুনি। একদম সঠিক কথাটা মিষ্টু ঠিকই বলিস।
সেদিনকে কি বললো যে গাড়িটা গাড়িটা ঠিক আছে, তাহলে ওর ক্যামেরাটা কিন্তু আমার, এটা ঠিক বুঝতে পারলাম না কথাটা।
গাড়িটা ওর, কিন্তু আমাকে ক্যামেরা কিনে দিতে হবে ডিএসএলআর, ও আমাকে সেটা বলেছে মিষ্টু। তো চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বড় ব্লগ আসবে, ওই যেমন আমি এখন ব্লগ পোস্ট করি আর দুপুর একটা কি দুটোর মধ্যে সেরকম পেয়ে যাবে।
গাড়িটা তো না বায়না করতে কে, ওই বায়না করতে কে?
হ্যাঁ, কি কুয়াশা বলো তো, মাথায় কিছু নিবে না, টুপি আনো নি?
আরে।